Hosanna, Hosanna, Hosanna in the highest.
পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্ট আমাদের জন্য জন্মগ্রহণ করলেন মানুষ রূপ ধারণ করে এই পৃথিবীতে। সেই ছোট্ট গোয়াল ঘরে তিনি তার নম্রতার পরিচয় দিয়ে আমাদের পাপ থেকে উদ্ধার করতে তিনি আমাদের জন্য এই পৃথিবীতে আসলেন। আমাদেরই মতো তিনি জীবন কাটালেন। তাই এই বছর 2023 আমরা শেষ করে নতুন বছরে আমরা শুরু করলাম। এই নতুন বছর আমরা কেমনভাবে কাটাবো? অতীতের কথা ভুলে গিয়ে নতুন করে আমাদের শুরু করতে হবে। নতুনভাবে আমাদের প্রভু যিশুকে চিনতে হবে, তাকে আরও গভীরভাবে ভালোবাসতে হবে। প্রত্যাদেশ গ্রন্থে 21 অধ্যায় 5 পদে আমরা পড়ি, আর সিংহাসনে সমাসীন যিনি, তিনি বললেন, দেখো আমি সমস্ত কিছু নতুন করে তুলছি, এবং বলে চললেন, একথা লেখো যে এই সকল বাণী বিশ্বাসযোগ্য ও সত্য। তিনি সমস্ত কিছু নতুন করে তুলবেন। আবার ইশায়ার গ্রন্থ 43 পদ 18 অধ্যায় আমরা পড়ি, তোমরা অতীতের কথা আর মনে করো না, প্রাচীন যত ঘটনা তা চিন্তা করো না। তাই অতীতের কথা ভুলে গিয়ে আমাদের নতুন করে চিন্তা করতে হবে কিভাবে আমাদের জীবন আনন্দে খুশিতে সবার সঙ্গে মিলে আবার নতুনভাবে একে অপরকে ক্ষমা করে যেন আমরা আমাদের জীবনকে সেই প্রভু যিশুর বাণী অনুযায়ী তারই পথে আমরা যেন পরিচালিত হতে পারি। কারণ করিন্থীয়দের কাছে দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 17 পদে তিনি বললেন, ফলে কেউ যদি খ্রিস্টে থাকে সে নতুন সৃষ্টি, প্রাক্তন সব কিছু কেটে গেছে, দেখো সব কিছু নতুন হয়ে উঠেছে। কেউ যদি খ্রিস্টে থাকে সে নতুন সৃষ্টি, প্রাক্তন সব কিছু কেটে গেছে, দেখো সব কিছু নতুন হয়ে উঠেছে।
তাই আমরা যদি খ্রিস্টেতে বিশ্বাস করি এবং তাকেই আমরা আমাদের জীবনের রাজা হিসাবে গ্রহণ করি, তারই পথে যদি আমরা পরিচালিত হই, তার বাণী যদি আমরা বিশ্বাস করি, তা ধ্যান করে আমাদের জীবনে সেই বাণী অনুযায়ী যদি আমরা পরিচালিত হই, তবেই আমাদের জীবন আবার নতুন হয়ে উঠবে। এবং সেই খ্রিস্টকে আমরা যদি ভালোবাসি, সেই ভালোবাসা যদি আমরা একে অপরের সাথে ভাগ করে নিই, সবাইকে একে অন্যের পাশে দাঁড়াই, তাহলে আমাদের জীবন আবার প্রভু যিশুর বাণী অনুযায়ী নতুন হয়ে উঠবেন। তিনি আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সাহায্য করবেন এবং আমরাও যেন সেই একইভাবে একে অপরকে সাহায্য করতে পারি। গালাতীয়দের কাছে 6 অধ্যায় 15 পদে, কারণ আসলে পরিচ্ছেদনও কিছু নয়, অপরিচ্ছেদনও কিছু নয়, কিন্তু এক নবসৃষ্টি সব। তাই নতুন করে তিনি আমাদের বলছেন, এই নতুন বছরে আমরা যখন শুরু করেছি, সেই নতুন বছরে আমরা যেন নতুনভাবে চিন্তা করি, যাতে পুরাতন কথা ভুলে গিয়ে মানুষকে ক্ষমা করে একে অপরকে আবার নতুন করে একসঙ্গে মিলেমিশে আমাদের নতুন জীবন শুরু করি। আমাদের বাড়িতে প্রতিবেশীর প্রত্যেকের সঙ্গে যদি আমরা সেই প্রভু যিশুর মতো ভালোবাসা সেই একে অপরকে দিতে পারি, তাহলেই আমাদের এই নতুন বছর সুফল হবে এবং আমরা আনন্দে আমাদের জীবন কাটাতে পারব সেই প্রভু যিশুকে ভালোবেসে, তাকে বিশ্বাস করে, তার বাণীতে বিশ্বাস করে। জয় যিশু সকলকে।
Hosanna in the highest.